বলুন।
আমার নাম প্রদীপ রহমান, আমি 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বর্ধমান পৌরসভায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট।
পাখির চোখ করে ভোট করা হবে, সেখানে দেখা যাচ্ছে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা ধর্ম নিয়ে রাজনীতি করছে, হিন্দু মুসলিম একটা বিভাজনের রাজনীতি করছে। কি মনে করছেন যে কতটা ফেয়ার হতে পারে বলে আপনি মনে করছেন?
ধর্ম নিয়ে রাজনীতি করছে বলেই আমরা বেশি সিট পাবো। কারণ আমাদের বাংলায় এসে ধর্ম বলে কেউ মানে না এসব ব্যাপারে। আমরা সবসময় আমরা একে অপরের ধর্মের সঙ্গে আমরা মিলে মিশে থাকি। আমরা দেখি দুর্গা পুজো হয় না বললো পশ্চিমবাংলায়, দুর্গা পুজো কত ভালোভাবে হলো। আমি নিজে একটা মুসলিম পরিবার ছিলাম, নিজে আমি দুর্গা পুজো করেছি। আমি 4টে দুর্গা পুজো আমি সঙ্গে যুক্ত ছিলাম, নিজে একটা এখানে দুর্গা পুজো করেছি। তাই এখানে ধর্ম বলে কোনো কাজ নেই। আর আমাদের দিদি যেভাবে উন্নয়ন করেছে, সে উন্নয়নের কাছে কোনো ধোপে টিকবে না। আর আমরা নিয়মিত আমরা দিদির সৈনিক, আমরা প্রতিনিয়ত আমার মানুষের সঙ্গে মিলামেশা। আমি নিজে ওয়ার্ড সম্বন্ধে বলি, আমি যেমন আমার নিজের ওয়ার্ডে প্রত্যেকটি মানুষের সঙ্গে মেলামেশা করি, আমার ওয়ার্ড থেকে আমি লিড দেবো, সেভাবে আমার পাশে ওয়ার্ডে কাউন্সিলর বন্ধু আছে, তারাও লিড দেবে। আমার মানুষের সঙ্গে মেলামেশা করি। আজকে মানুষের কোনো অসুবিধা পড়লে কার কাছে যাবে? আমাদেরকেই পাবে, কোনো বিজেপিকে পাবে? যে আজকে মানুষকে যদি একটা হসপিটালে নিয়ে যেতে হয়, একটা ব্লাডের কার্ড দরকার পড়ে, একটা যদি কেউ যদি কোনো কিছু বিয়ে ব্যাপার পরিবার, সব তো আমরাই পাশে থাকবো সবসময় আমরা। আর আমরা সবসময় পাশে থেকেছি আর থাকবো। আর এই ধর্ম নিয়ে রাজনীতি করতে গিয়েই তো 100-র নিচে নেমে গেল গতবারে। আর এইবারে তো কোনো 50টা হবে সন্দেহ। আর বর্ধমান আমি যেই টাউনে বসবাস করি, এখানে তো কোনো ধর্ম ব্যাপারটা আসেই না এখানে। এখানে তো আমরা হিন্দু মুসলিম, আমার ঈদের সময় সব আমি একটা এখানে র্যালি করি ঈদ নিয়ে, একটা বিশাল বড় একটা, গতবার একটা বিশাল বড় র্যালি করেছি ঈদ নিয়ে, একটা সিনেমা আর্টিস্ট নিয়ে, একটা মীনাক্ষী সাল দিয়ে এসেছিলাম, র্যালি করেছিলাম। তখন এখানে একটা আমার হিন্দু ভাইরাই বিশাল লাইনে আমার এতে র্যালি ছিল। আবার দুর্গা পুজো একটা র্যালি করলাম জয়প্রদাকে নিয়ে, সেখানেও আমার মুসলিম ছেলেরা হিন্দুরা সব একসঙ্গে র্যালি করে পুজো করলাম এখানে। এখানে পুরো মানে আমাদের ওয়ার্ডটা পুরো, আমি আমার নিজের ওয়ার্ডটা যেটা বলছি যে পুরো ওয়ার্ডটা আমরা হিন্দু মুসলিম সব পুজো থেকে ঈদ থেকে সব আমরা একসঙ্গে পালন করে দিই। সারা বাংলাতে এটা একইভাবে চলছে। এই টিভিতে খুললে এইগুলো বেশি দেখায়, কিন্তু এই যখন পর্দা এই চলে এলো, এই তৃণমূল চলে গেল, এই বিজেপি চলে এলো টিভিতে, কিন্তু আপনি ঘুরুন কোনো জায়গায় কোনো না কোনো বিজেপি কোনো হাওয়াই নেই। যা হাওয়া দেখছি আমি টিভিতে। টিভি খুললে মানুষের প্রথম হচ্ছে চ্যানেলওয়ালাগুলোকে একটু দেখতে হবে, উল্টো পাল্টা খবর দেয়। এরা এমন করে দিচ্ছে খবরগুলোকে, সামান্য একটু খবরটাকে বাড়িয়ে খালি টিআরপি বাড়ানোর জন্য এসব করা। তাহলে আপনি ঘুরুন তো এই বর্ধমান শহরটা ঘুরুন, আমার ওয়ার্ডটা ভালো, আমার তো ওয়ার্ড ভালোই ঠিকই আছে, আর বর্ধমান শহর তো কোথায় বিজেপি একটা ফ্ল্যাগ ফেস্টুন বা মানুষ দেখুন তো একবার যে কী বলছে। আপনি সাধারণ মানুষকে প্রশ্ন করুন না, সবাই সুখে আছে, সব কিছু পাচ্ছে। আমার বোনেরা কন্যাশ্রী পাচ্ছে, আমার যারা বৌদিরা আমাদের, তারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে।
কিন্তু বিরোধী দলনেতা এটাকে নিয়ে কটাক্ষ করছে যে নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী 500-1000 টাকা ভিক্ষা দেয়, মহিলারা ভিক্ষা নেয় 500-1000 টাকা, কিন্তু 2026-এ আমরা যদি ক্ষমতা আসি তাহলে আমরা আপনার 3000 টাকা করে আমরা দেবো।
একটা আরো তো অনেক জায়গায় ক্ষমতা আছে, একটা জায়গায় চালু করেছে লক্ষ্মী ভাণ্ডার, এই রূপশ্রী কন্যাশ্রী, দেখান তো।
কি বল?
আরো তো বিজেপি ভারতবর্ষে অনেক জায়গায় ক্ষমতা আছে, দেখান তো কোন রাজ্যে এটা চালু করেছে। এখানটা বাদ দিয়ে এখানে জিতলে দেবো, কেন আগে দিতে পারবে না? মানুষটা কি যে মানুষ যখন শরীর খারাপ হওয়ার আগেই তো মানুষকে যখন দেখা যায় শরীরটা খারাপ, তখন আগে থেকেই তাকে তো ট্রিটমেন্ট করে বাঁচতে হয়। তার মানে কি হয়, আগে শরীর খারাপ হয়ে যাক তারপরে আমরা ডাক্তারখানা নিয়ে যাবো, এই হচ্ছে ঘটনা। মানে আগে জিতি, আগে ভোট দাও। কিন্তু আমার দিদি তো প্রথমে দেখেননি, আমার দিদি তো প্রথম থেকে মানুষ পাশে থেকে কাজ করেছে। কোন রাজ্যে চালু করেছে? ইন্ডিয়াতে করেছে একটা রাজ্যে যে কন্যাশ্রী রূপশ্রী চালু করেছে কোন জায়গায়? কোনো জায়গায় করেনি।
যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে 1,10,000 টাকা করে অনুদান দিয়েছেন দুর্গাপুজোর জন্য, সেখানেও কটাক্ষ করতে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা সেখানে ফরমান জারি করছে, মা দুর্গার পায়ের নিচে যদি নরেন্দ্র মোদীর ছবি লাগানো হয় তাহলে সে সরকারি সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে সেইটাই বুঝুন, 1,10,000 দিয়েছে বলে আমাদের মতো, আমি বলছি আমি যে পুজোটা করি সে 4 লাখ টাকা বাজেট পুজোর হয় আমাদের, আমার 1,10,000 টাকা দিয়েছে।
কি বলবেন আপনি?
দিদিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে গতবারে 70,000 টাকা 80,000 টাকা দিয়েছে, আমাকে অসুবিধা হচ্ছিল, ভাবছিলাম যে 1 লাখ দিলে ওই আমার প্যান্ডেলটা হয়ে গেছে 1,10,000, ঠিক আছে। আমি এবারে প্রোগ্রাম যেটা পুজোটা করেছি থিমটা, আমি একটা সেটা বিশাল মানে নাম হয়েছে পুজোটাতে। তা আজকে আমাদের ছোটো ছোটো যেটা ক্লাবরা আছে, ক্লাব সংগঠন যেটা করি, তাদের বাড়িতে বাড়িতে চাঁদা তুলতে গিয়ে একটা পাড়াতে 5টা দুর্গা পুজো হয়, মানুষ চাঁদা দিতে বিরক্ত বোধ হয়। আর আমার দিদি 1,10,000 টাকা তার প্যান্ডেলটা হয়ে যাচ্ছে আমার, আর লাইট মাইটটা জোগাড় করলে আমার দুর্গা পুজো হয়ে যাবে। কত সুবিধা করে দিয়েছে। ওরা বলছে দুর্গা পুজো বাংলায় হয় না, তা বাংলায় দিদি দুর্গা পুজোর জন্য উৎসাহ দিয়ে টাকা দিচ্ছে আমার মতো ক্লাবকে, ছোটো ক্লাবকে, তখন গায়ে লাগছে। কি করবে, টাকা দিলেও রাখ, না দিলেও রাখ। বলুন আপনারা, এই যে আমাদের এটা করলো, কার্নিভালটা করলো, কার্নিভাল আমরা করেছিলাম, আমাদের এইখানে তো 50% মুসলিম হিন্দু মিলে কার্নিভালে অংশগ্রহণ করলাম। ওরা বলে দুর্গাপুজো হয় না, দুর্গাপুজো কী 2 নম্বর হলো? একটা কোনো জায়গায় ঝামেলা হয়েছে দেখেছেন? একটা আমাদের প্রশাসন দিদি এমন এত সুন্দরভাবে এ করেছে, আমাদের বর্ধমান প্রশাসনকেও আমি আমার এই জেলাতে প্রশাসনকে ধন্যবাদ জানাই। কোনো জায়গায় একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে? কোনো জায়গায় ঘটেনি, আর ঘটবেও না। বাংলায় যতদিন দিদি আছে ততদিন কোনোদিন কিছু অঘটন ঘটবে না, মানুষ সুশান্তি আছে।
আচ্ছা, বাংলা ভাষা বললে তাকে বাংলাদেশি বলা হচ্ছে, তাকে রোহিঙ্গা বলা হচ্ছে।
হ্যাঁ
যেভাবে কেন্দ্র সরকার 2026 নির্বাচনের আগে এসআইআর নিয়ে যেভাবে উঠে পড়ে তৎপর হয়েছে, কি মনে করছে আপনারা সৈনিক হিসেবে মানুষের পাশে গিয়ে কি করে বোঝাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা মানুষকে পাশে বলছি এইসব আমাদের একটা মানুষের নাম বাদ তো দেবে না, আমাদের দিদি বলেই দিয়েছে কোনো মানুষের আতঙ্কিত হওয়ার দরকার নেই, নাম বাদ দেবে না। আমরা মানুষ সেম বোঝাচ্ছি। আমরা আমাদের বাপ ঠাকুর দাদারা এখানে থাকে, তাদের জন্ম এখানে, আবার কি পরিচয় দেবো? আমাদের এখানে সব কিছু দলিলপত্র সবই আমার এখানে আছে। সারা জীবন আমাদের এখানে নারী পুতা, আর সেখানে বলছে যে আমরা নাকি আমরা এখানকার লোক না। এইগুলো বললে মানুষ মানবে? হঠাৎ করে এসে চালু করলে মানুষের মধ্যে আরও আতঙ্ক সৃষ্টি হচ্ছে। শুধু মুসলিম বলে না, এখন দেখুন তো বাইরে সেদিনকে দেখাচ্ছিল আমার হিন্দু ভাইদের একটা ডিটেনশন ক্যাম্পে 20,000 আসামের মানে হিন্দুকে ডিটেনশন ক্যাম্পে রেখেছে। শুধু এরা শুধু মুসলিমকেও না, সব হিন্দু মুসলিম সবকেই এরা চাইছে। এরা চাইছে বাংলাকে দমাতে, বাংলা ভাষাভাষী মানুষকে দমাতে। মেন রাগ হচ্ছে বাঙালিদের ওপর, মানে বাঙালিকে উঠতে দেবে না, যে বাঙালিকে সবসময় সব ব্যাপারে জব্দ করা, আর কিচ্ছু না। এদের মেন উদ্দেশ্য শুধু ওইটা না। আজকে আমাদের বাংলাতে বাইরের দেশে আমাদের যে যারা অনেক গরিব মানুষ যারা আগে আজকে কাজ করতে যেত, তাদেরকে আজকে কীভাবে নির্যাতন করছে। আজকে তো দিল্লিতে কয়েকজন দেখলাম যে খেটে খাওয়া শ্রমিক তারা মুর্শিদাবাদ থেকে গিয়েছিল, তাদের উপর অত্যাচার করেছে। কিন্তু আগামী দিনে আমরা এমন জিনিস করতে চলেছি, দিদি করতে চলেছে, যে আমাদের আর পশ্চিমবাংলাতে বাইরে কোথাও যেতে হবে না, এই লাঞ্ছিত হতে হবে না। সময়ের অপেক্ষা রাখুন, দিদির উপর ভরসা রাখুন।
হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চ থেকে বলেছে যে আমি জয় বাংলা বলিয়ে ছাড়বো। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে জয় বাংলা বলার অপরাধে আরামবাগের বুকে যেভাবে শুভেন্দু অধিকারী তার গার্ড দিয়ে যেভাবে একজনকে হেনস্থা করেছে, তাহলে আজকে বাংলার মানুষ জয় বাংলা বলতে তো একটু দ্বিধাগ্রস্ত হবে, যাকে রোহিঙ্গা বলে যেভাবে আখ্যা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে কোনো জায়গায় হচ্ছে জয় বাংলা বলতে? কোন জায়গায় জয় বাংলা হয়েছে যেখানে ওসব মিথ্যা প্রচার। এখন শুভেন্দু হচ্ছে ওর হচ্ছে মেন্টাল একটু ডিসে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। ও চাইছে কি বলতো একটু যে ও বুঝতে পেরেছে যে আমরা ক্ষমতায় আসতে পারবো না। কিন্তু এখন যদি বলে যে এইসব প্রচার না করে, তাহলে তো দল থেকে যে কটা নেতা আছে সে কটা নেতাও তো বাইরে বেরিয়ে যাবে। কিছু একটা কোনো জায়গায় একটু সামান্য পাড়ায় একটা যদি ঝামেলা হয়, সেখানে শুভেন্দু অধিকারী তার ফেসবুক পোস্টে লাইভ করে দিচ্ছে। মানে এমন নেমেছে, মানে একটা বড় ঘটনা ঘটলে মানুষ হয়, ছোট ছোট কিছু হয়, যে একটা স্বামী স্ত্রী ঝগড়া হয়, শুভেন্দু কানিয়ে চলে যায়, সেটা নিয়ে যদি তৃণমূলে হয় সেটা নিয়েও দেখবেন উনি প্রচার করে দিতে পারছে, প্রচার করছে।